শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, যে যেখানে আছো আশা করি সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির প্রথম দিন। প্রথম দিন আমি 1st vlog করছি। তো জানি অনেক ভুল ত্রুটি হয়ে থাকবে, তো আশা করি নিজের মনে করে মার্জনা করবে। আমি দেখো এসে ঝাড়ু দিয়ে নিচ্ছি এদিকে, যেহেতু সকালবেলা রাত্রেবেলা এসেছিলাম, তো সকালবেলা এদিকে দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি আমি। এদিকে বাবা ঘুম থেকে উঠে পড়েছে, তো আমার এটা শ্বশুরমশাই। তো আমি যেভাবে আছি সেভাবেই আমি ব্লগ করার চেষ্টা করছি, তো কেউ খারাপভাবে নেবে না। আমি আমার সাধ্য মতো চেষ্টা করব ভালো করে ব্লগ দেওয়ার। তো এদিকে দেখো আমি ঝাড়ু, আসলে একটা বাড়ির ভেতরে একটা আম গাছ আছে, তো সেই আম গাছটা প্রচণ্ড পরিমাণে পাতা পড়ে। ওই পাতাগুলো মনে হয় উঠান ঝাড়ু দেওয়ার পরেও না একদম পাতা পাতা হয়ে থাকে। আর যেহেতু আগের দিন রাত্রে একটু হাওয়া হয়েছিল, বিকালবেলা হাওয়া হয়েছিল, এই জন্য একদম বাড়ি ভর্তি হয়ে গেছে পাতায়, জানো তো। তো এদিকে দেখতেই পারবে, এটা আমি বাড়ির ভেতরটা ঝাড়ু দিয়ে বাইরে চলে আসলাম। এখানে দেখো বাইরেটা কত নোংরা হয়েছে, যেহেতু গরু বাঁধা থাকে আর ওগুলো খড়গুলো আছে, একদম মানে আগের দিন রাতে একটু একটু অনেকটাই পরিমাণে হাওয়া হয়েছিল বলে একদম বাড়ি অন্ধকার হয়ে গেছে, কি বলবো। আর এদিকে একটা পিসে রাস্তার ধারে যেহেতু আমাদের বাড়ি, গরু নিয়ে যাচ্ছিল, দেখো কি পরিমাণে নোংরা হয়ে আছে, বুঝতে পারবে, দেখো দেখতে পাচ্ছ দেখো। আর এখানে কিন্তু আমার ঝাড়ু দিতে বেশ কষ্ট হচ্ছিলো, আর তার জন্য পরে আমাদের ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিতে পারছিলাম না, এর জন্য একটা কাকিমা শাশুড়ির ঝাড়ু নিয়ে আসলাম। এসে দেখি ওদের ঝাড়ুটা দিয়েও ঝাড়ু দিতে পারছি না। আসলে যেহেতু প্রচণ্ড পরিমাণে নোংরা ছিল, জঙ্গলগুলো ছিল, এই জন্য আমি ঠেলে ঠেলে নিতেই পারতেছিলাম না। আর এখানেও চারধারে আমাদের বাড়ির সামনে গাছ আছে, এটা আমাদের বাড়ির সামনে, তো এখানেও দেখতে পাচ্ছ কত ওখানে আম গাছ আছে, আম গাছ আমগুলো পড়ে থাকে, খড়গুলো, এখানে আরও হাওয়া হওয়াতে অনেক অনেক নোংরা হয়েছিল। এই জন্য ওদের ঝাড়ুটা দিয়েও আমি ঝাড়ু দিতে পারছিলাম না। তো কী আর করা যাবে, আর এত পরিমাণে ধুলো না, কী বলবো, ধুলোর জন্য মানে মাথা তো শেষ হয়ে যায়। আর এই ধুলোর মধ্যে ঝাড়ু দিলে না মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করতে থাকে। আর ওইদিকে তো ছেলে ঘুমিয়ে আছে, এখনও ওঠেনি। আমি এদিকে তার আগেই ওঠার আগেই কাজ করে নিচ্ছি।
কিন্তু এই যে বাড়ির সামনটাও অনেকটা বড়, তো অনেকটা সময় লেগে যায়। আর তার মধ্যে আবার ধুলো সব কিছু মিলিয়ে না অনেকটা সময় লাগে। যে গরুগুলো রাখা থাকে আর এগুলো ঘাস খড় এগুলো তো আরও যেতে চায় না, মানে বিরক্ত লাগে জানো তো। এই জন্য কী বলছে এগুলো নিতেই পারছি না। পরে আমি হাত দিয়ে হাত দিয়ে আগে ফেলে দিয়ে আসি, এগুলো ঠেলে নেওয়া যায়। আর তার মধ্যে মনে করো মানুষের ঝাড়ু এনেছে, সে বলছে আমাকে কাজ করতে হবে, মানুষ একটা জিনিস এনেছে নিজের বলে না না বলে নষ্ট করে ফেলবো তা তো না। আমি আজকে আনলাম জিনিসটা, ঠেলে ঠুলে নিয়ে ভেঙে চুরে দিয়ে আসলাম, আমাকে কালকে দেবে দেবে না, সেই জন্য আমাকেও বুঝতে লাগবে। দেখো এগুলো হচ্ছে বিনে পয়সার পাউডার, যদি কারো লাগে নিয়ে যেও। আমাদের বাড়িতে এরকম বিনে পয়সার পাউডার অনেক। দেখতে পাচ্ছ কী পরিমাণে ধুলা, কী বলবো আর। এই দেখো আমি ঠেলে, আর এই ধারে আমাদের পাথর ছিল, তো পাথরগুলোর জন্য না ওগুলোতেও পড়ে আছে। এই দেখো আমি পাথরগুলো কুড়িয়ে নিলাম, কুড়িয়ে পাথরের জায়গায় ঢেল দিয়ে দিলাম। মানে অনেকগুলোই পাথর ছিল জানো তো, এদিকে সেদিকে ছড়িয়ে ছিটিয়ে হয়তো এর শেষই হয়ে গেল প্রায়। যেহেতু আমার বিয়ের আগে আনা হয়েছিল, তো আমি ভালোবেসে বিয়ে করেছি। যদি আমার লাভ স্টোরি তোমরা শুনতে চাও আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদের কমেন্ট, একটা লাইক, একটা আমি তাহলে উৎসাহ পাই যে ভিডিও বানানোর। আর তোমরা আমার ভরসা, যেহেতু আমার ক্যামেরা করার মতো কেউ নেই, স্ট্যান্ডও নেই, আমার শুধু ব্লগ বানানোর ইচ্ছায় আমি এগিয়ে যাচ্ছি। আর আমি যতটুকু পারি ব্লগ দেওয়ার তো চেষ্টা করি। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, তবেই কিন্তু আমার পারাটা সম্ভব, নয়তো আমি পারবো না, এগিয়ে যেতে পারবো না। যেহেতু আমার পরিবার সাপোর্ট করবে না, পাড়া প্রতিবেশী তো বাদই দাও, এখনও যেহেতু কেউ জানেই না, যদি জানতে পারে ওদিন থেকেই শুরু করে দেবে বলা কওয়া। তো মানুষ জানে ভালো কাজ কিছু করতে গেলে অনেকটা কষ্টও পেরোতে হয়। তবু তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেলে আমি সত্যিই এগোতে পারবো। দেখো এদিকে কী পরিমাণে ধুলো, যেহেতু জায়গাটা অনেকটা বড়, তো আমার অনেকটা সময় লেগে যাচ্ছে ঝাড়ু দিতে, জানো তো। দেখো খালি শুধু ভাবছি ছেলে কখন উঠে পড়বে, ছেলেগুলো। আমি প্রত্যেকটা দিন এরকমই ভাবি জানো তো। এত বড় উঠোন ঝাড়ু দিতে হয়, বাড়ির সামনটা ঝাড়ু দিতে হয়, আবার ভাবতে থাকি ছেলে কখন জানি উঠে পড়লো, এই তো উঠে পড়লো। ও কারো কাছে থাকতেও চায় না, কারণ ছোটোবেলা থেকে, একদম ছোটোবেলা, একদম শিশু থেকে, মানে একদিনের বাচ্চা থেকে আজ ওর বয়স তিন বছর।
আমি ওকে এক সেকেন্ডের জন্য আমার কোল ছাড়া করিনি, কারণ কেউ ওকে নেয়ইনি সেভাবে। ওর সবাই যে যার কাজে কাজে ব্যস্ত ছিল, এই জন্য ও আমাকে ছাড়া থাকতেই চায় না। সকালে এই যে আমার দশটা কাজ করেও ওকে সামলাতে হবে, তার জন্য খালি চিন্তা হয়। আর এদিকে বাবা বলতেছে এই জঙ্গলগুলো নিয়ে আমি পোড়া দিয়ে দেবো এখনই, তাই সাথে সাথেই নিয়ে নিল বাবা। ওদিকে গরু বের করে বলতেছে আমি নিয়ে যাচ্ছি এগুলো। তারপরেও দেখো এই খড় সে জঙ্গলগুলো নিয়ে যাওয়ার পরেও এদিকে দেখো কতগুলো আরও জঙ্গল আছে। এগুলো ছোট ছোট জঙ্গল, এগুলো না এগুলো ধুলো বা এগুলো কোনো এখানে কোনো প্রচণ্ড পরিমাণে ধুলো আসে। এ দেখো আমি ওই ঝাড়ুটা দিয়ে নিতেই পারতেছিলাম না, এই জন্য ভাবলাম না এই ঝাড়ুটা দিয়ে একটু নিই, নাহলে ওটা নারকেলের ঝাড়ু যেহেতু না তো ভেঙে যাবে, সেই জন্য আমি এই ঝাড়ুটা দিয়ে এখানে জড়ো করে এখন একটা গামলাতে তুলে নেব। না হলে কী বলো তো, না হলে এগুলো ঠেলা করে কোথায় নিয়ে যাবে, ঠেলে ঠেলে ঝাড়ুও ভেঙে যাবে। আর একটা গামলার মধ্যে যদি তুলে রাখি পরে আবার ফেলে দেওয়া যাবে। এই জন্য একটা গামলা নিয়ে নিলাম, এখন এই গামলাটাতে তুলে রাখবো। এই যে একটা ওড়না নিয়েছি, এই ওড়নাটা আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি না সত্যি একদম কী বলবো, ওড়নাও সামলাতে পারি না, কাপড় তো আরও সামলাতে পারি না। তো ওদিকে বারে বারে ওড়নাটা ঝুলে যাচ্ছিলো। এদিকে ঘরে চলে আসলাম ঝাড়ু ঠাড়ু দিয়ে দেখো ওদিকে, তারপরে দেখি কতগুলো জামা কাপড় বের করলাম, যেহেতু অনেক দিন বাড়িতে ছিলাম না সেই জন্য। এদিকে সার্ফগুলো নিচ্ছি, জলে সার্ফ দিয়ে জল আর সার্ফগুলো নিয়ে ধুয়ে দেবো জামাগুলো। অনেক কদিন বাড়িতে ছিলাম না, তার মধ্যে জানো তো কারেন্টও ছিল না, কারেন্ট ছিল তো যে আমাদের মোটরটা নষ্ট হয়েছিল, তো ওখানে কী করবো, জামা কাপড় তো ধুতে হবে, মোটরের ভরসায় তো আর থাকা যাবে না। সেই জন্য যেহেতু বাপের বাড়িতে বলতে পারো তেরো চোদ্দো দিন ছিলাম, তো ঘরের অবস্থা তো শেষ, জামা কাপড়ের অবস্থা শেষ, ছেলের কয়েকটা জামা ছিল বাইরে, সেগুলো তো আর পরানো যাবে না, ধুলো বালু ওগুলো তো ধুতে হবে, ধুয়ে তারপর যেহেতু ও ছোটো বাচ্চা ওকে যথেষ্ট সাবধানে রাখতে লাগবে, তার জন্য এখন না কিছু জামা কাপড় আগে ধুয়ে দিলাম। জানো তো এইখানে আমি একটা বেড কাভার রেখেছিলাম, তো এইটার জন্য যে আমাকে দেখাই যাচ্ছিলো না আমি বুঝতেই পারিনি, কারণ তখন তো আমি লক্ষ্য করিনি, আর এখন দেখতে পাচ্ছিলাম। তো এই দেখো কিছু বেড কাভার, তারপরে ছেলের গামছা, শরীরটা যখন আমি মুছিয়ে দিতাম ওই গামছা, এগুলো যদি এখন ধুয়ে না দিই এগুলোতে কি থাকা যাবে বলো? তার জন্য অন্য নতুন পেরে এগুলো ধুয়ে দিচ্ছি। এগুলো আমি ভাবছি যেহেতু আমাদের কলে জল নেই, আর কলটা জানো তো প্রচণ্ড পরিমাণে শক্ত, প্রচণ্ড, কী বলবো, এক গ্লাস জল বের করতে মনে হয় জীবনটা বেরিয়ে যায়। তো এখন আমি ভাবছি যে কাকিমাদের বাড়িতে যেয়ে ওদের যেহেতু মোটর আছে, একটু জল বা গামলাতে নিয়ে ধুয়ে দিয়ে আসবো। তার জন্য সব কিছু ওই ভরসাতে ভিজিয়ে দিচ্ছি। আমিও এখনও জানি না যে ওদের মোটরও ভালো আছে না নেই। তো মাকে আবার পরে জিজ্ঞাসা করলাম, মা বলছে না আছে, ভালোই আছে। বলে কি ওদের কল দিয়েও ভালো করে। আমি বলি না মা, তারপরে ওর বাবাকে একটু বলেছিলাম, পরে আবার ও ঠিক করে দিয়েছিল মোটরটা, জানো তো। শুধু অল্প বলেছে যে দেখি দাঁড়াও। এদিকে স্নান করে জামা কাপড় ধুয়ে দেখো একদম ফ্রেশ হয়ে চলে আসলাম কাপড় চোপড় লাড়তে। এখানে যেহেতু আমি আজকে শাড়ি পরেছি জানো তো, আমি কিন্তু শাড়ি পরি না বেশি একটা, তো যেহেতু নাইটিগুলো ধুয়ে দিলাম এর জন্য আজকে শাড়িই পরলাম। তো আমি না সত্যি কথা বলতে শাড়িও সামলাতে জানি না জানো তো, এই জন্য আমি খুব বকা খাই, শাড়ি সামলাতে পারি না, কোনোটাই পারি না আসলে। মনে তো অনেক আশা, কিন্তু কিছু তো করতেই পারি না। এদিকে দেখো একটা ন্যাকড়া রেড়েছিল, সেই ন্যাকড়াটা আমি ফেলে দিলাম, পরে রেখে দেবো অবশ্য। এদিকে আস্তে আস্তে সব জামা, ছেলের জামা, আমার জামা, স্নান করে ওদিকে আমার জামাগুলোও ধুয়ে নিয়ে এসেছিলাম। আর এদিকে জানো তো আমি এদিকে অনেক লোক ছিল, কিন্তু এদিকে আমি তোমাদের ওই দেখো ছায়াটা পড়েছে, কিন্তু আমি তোমাদেরকে দেখাইনি, কারণ ওদেরকে দেখানো যাবে না। কারণ ওদেরকে যদি আজকে আমার ভিডিওতে দেখাই, কালকে আমাকে এসে সবাই বলবে যে এ কী ব্যাপার। তো তার জন্য আমি কাউকে দেখাই না। আর এই এটা যে দেখছো এ হচ্ছে আমার হাজব্যান্ড, ও ঘুম থেকে উঠেছিল, ঘুম থেকে ওঠার পর হাত মুখ ধুয়ে নিল। তো ওকে তাই বললাম যে মোটরটা দেখবে কী হলো, পরে ও কিন্তু আবার দেখেছিল। ওদিকে সবাই গল্প করছিল রাস্তায়, বলে কি বের হয়েছিল, কী বলে কান্না করতেছিল কার বাড়ির সামনে, তো সেটা নিয়ে আলোচনা করতেছিল। তো আমি সেগুলো আর তো শোনানো যায় না, না অ্যাকচুয়ালি অন্যের কথা আমি কী করে শোনাবো যদি ওদের পারমিশন না পাই। কারণ আমি যে ভিডিও করছি সেটা কিন্তু লুকিয়ে, কেউ জানে না, আর সে জানে না যখন, আর আমি জানি আমাকে জানলে কেউ ভিডিও করতেও দেবে না, কিন্তু মনে তো আশা জাগে, ইচ্ছা জাগে আমিও কিছু করি, আমিও নিজের পায়ে দাঁড়াই। যেহেতু আমি চেষ্টা করি, জীবনে পড়াশোনা করেছিলাম, পালিয়ে বিয়ে করেছি, আর কিছুই হয়নি জীবনে।
বিয়ে পর্যন্তই থেমে গেলাম জীবনে, এগিয়ে যেতে পারলাম না। বিয়ের আজকে চার পাঁচ বছর হয়ে গেল, বাড়িতেই আছি, ভালো লাগে না, বোর হয়ে গেছে। কিন্তু বিয়ে করেছি আমি, কিন্তু আমি এক কাস্ট, আর যাকে বিয়ে করেছি সে কিন্তু আলাদা কাস্ট। সবাইকে মানিয়ে গুছিয়ে কীভাবে চলছি, তোমরা যদি আমার ব্লগটা দেখতে থাকো তাহলে কিন্তু বুঝতে পারবে। আর শুধু আমি জানি যে এক পরিবারে এসে আরেক পরিবারে অন্য কী করে মানায় নেওয়া যায়। একটা সত্যি কথা বলতে নিজে তো মানিয়ে নেওয়া যায়, কেউ কি মেনে নেয়? মানিয়ে নেওয়া আর মেনে নেওয়ার মধ্যে অনেকটা পার্থক্য, জানো তো। তুমি মানিয়ে নেবে, অন্যরা কি মানিয়ে নেয় জানি না। আমি আমার মতো করে চেষ্টা করছি, দুঃখ কষ্ট নিয়েই চলছি আজকে চার পাঁচ বছর থেকে। যেহেতু ছেলের অনেক কটা জামা বেরিয়েছিল, এই জন্য অনেকটা সময় লাগে। জানো তো আমার প্রত্যেক দিন জামা কাপড় ধুতে হয়, ছোটো বাচ্চা আছে যেহেতু, প্রত্যেক দিন জামা কাপড় ধুয়ে সব কাজকর্ম করে তারপর গিয়ে আমাকে রান্না বাড়ি করে তারপরে একাই ছেলেকে সামলাতে হয়। লোক আছে, সবাই আছে, কিন্তু যে যার কাজে ব্যস্ত, তো সেই জন্য আমি কাউকে কিছু বলি না। সবাই সবার মতো মতো থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই চাই। কাকে কি বলবো বলো? এমনিতেই তো এক কাজ থেকে আরেক কাজটা এসেছি, কত কিছু বোঝার জানার বাকি, তা তো আর বলার কোনো ভাষা নেই। তার মধ্যে ছিলাম এক গ্রামে, আবার এসেছি আরেক গ্রামে। তো গ্রামে তো কত কষ্ট, জ্বালা যন্ত্রণা আছে, সব কিছু মিলিয়ে চলছি। দেখা যাক কত দূর এগোতে পারি, যেতে পারি। এ দেখো ও হাত মুখ ধুয়ে নিয়েছে, এখন গামছাটা লেড়ে দিয়েছিলাম, সেখানেই ও মুখ মুছে নিচ্ছে। এদিকে আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, জানো তো ভাত রান্না করতে হবে। আমি অবশ্য ভাতটা বসিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাইনি। ভাত বসিয়ে দিয়ে তারপরে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। রেডি হয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপর জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। জামা কাপড় যেহেতু অনেকগুলোই ছিল, এদিকে ঘরে চলে আসলাম। ঘরে চলে এসে দেখি ছেলে কী করছে। যেহেতু ওকে আমাকে সব সময় নজর দিতে হয়, ও ছোটো বাচ্চা, দেখি ঘুমিয়েছিল। এদিকে বর খাচ্ছিল, এদিকে আমি পাঁপড় ভাজতে চলে আসলাম। ছেলে বলতেছে পাঁপড় খাবে, উঠে পড়েছিল ও, কিন্তু তখন আমি যখন পাঁপড় ভেজেছিলাম। দেখো খুব সুন্দর হয়েছিল কিন্তু পাঁপড়। আর কড়াইটা দেখছো এরকম হয়েছে কেন বলবে? কড়াইটা এর আগে আমি ডাল রান্না করেছিলাম এই জন্য।
হয়ে গেল।
এই দেখো এখানে আমি ভেন্ডি ভাজা করেছি, এখানে ভাত, আর এইখানে আছে
এখানে হচ্ছে ভাত, এই যে ভেন্ডি ভাজা, আর করেছি ডাল, আর এখানে দুধ আছে,
ডাল। বললাম না ডাল রান্না করেছিলাম। আর এখানে একটু দুধ আছে। তো আর এখানে আমি শাক রান্না করছি এখন।
আর এই যে শাক রান্না।
আর এই শাক ডাল ভেন্ডি ভাজা দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া।
আর এখানে খুব সুন্দর শাকটা হয়েছে।
শুধু অনেকগুলোকে যেহেতু কাপড় চোপড় ধুয়েছি, আবার সারা বাড়ি ঝাড় দিয়েছি, অনেকটা সময় লেগে গেছে।
খাই
তো আর আজকে আর বেশি কিছু রান্না করিনি।
তো শাক তো শাক সবুজে সবুজ। এগুলো কি শাক তোমাদের দেখানো হয়নি, তো দেখাতে ভুলেই গেছি।
এগুলো কী শাক জানো তো? এগুলোকে বলে, আমরা তো বলি ভুলকি শাক, তোমরা কী শাক বলো? আমিও খাইনি, এই শ্বশুরবাড়িতে এসেই ফার্স্ট টাইম খেয়েছিলাম।
শাক রান্না বান্না কমপ্লিট।
তো এদিকে দেখো আমি ঘর ঠর ঝাড়ু দিয়ে নিয়েছি, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখে ছেলে বাইরে বসে খেলা করছে, দেখো আমার ঘরের কী অবস্থা। অ্যাকচুয়ালি আমি কিন্তু তোমাদেরকে এতক্ষণ আমার ঘরটা দেখাইনি, কারণ আমি এতক্ষণ ঘরে কিছুই করিনি। শুধুমাত্র যে জামাগুলো ছিল, ময়লা জামা কাপড়গুলো, সেই জামাগুলো বের করে ধুয়ে দিয়েছিলাম। এদিকে রান্না বাড়ি সব কিছু কমপ্লিট করে চলে আসলাম ঘর ঝাড়ু দিতে। এখন হাজব্যান্ড এসে বলতেছে আমাকে খাবার দাও, ও খেতে চাইছে। তো তাড়াহুড়ো করে আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, আর বিছানাটা তুলে নিয়েছি। জানো তো ছেলে প্রচুর সব সময় আমার এই ঘরটাতেই থাকে, আর যেহেতু একা একা থাকে, এই জিনিস ফেলে দেয়, এ ফেলে দেয়, ও করে সে করে। আর ওইটা দেখলে ওটা আমার একটা ভাসতে, ওর সাথেই এখন খেলা করতেছিল। দেখো কতগুলো জিনিস বের করেছে। এগুলো যেন প্রত্যেকটা মুহূর্তে একা একা একটা হাতে আমাকে গোছাতে হয়। আমি আর পারি না, যেন পারি না, সত্যি কথা বলতে আমি একদম কি বলবো আর। এই যে আমার রাজকুমার, রাজপুত্র আমার, সত্যি কথা ওকে ছাড়া আমি এক মুহূর্ত আর বাঁচতে পারবো না, জানো তো। ও আমার একদম নয়নমণি, ওকে ছাড়া আমি কিচ্ছু চোখে দেখতে পারি না, জানো তো। একটা দিন ও বাড়ি, একটা দিন বলতে না, দুই এক ঘন্টার জন্য ও বাড়িতে ছিল না, ওর মানে আমার ভাসুরের বাড়িতে গিয়েছিল। ওখানে যেয়ে আমার দম যেন বন্ধ হয়ে যাচ্ছিলো, একা একা থাকতে আমি আর থাকতে পারছিলাম না। যেহেতু আমি ওকে ছাড়া একদম থাকি না, সেই জন্য আমি একটুও থাকতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছিলো। এদিকে দেখো ঝাড়ু দিয়ে এসে দেখি সকালবেলা ওই যে বেড কাভারের বালিশের কভারটা লেড়েছিলাম, সেগুলো পড়ে গেছে, মানে তুলে দিয়ে এসে দেখি এই দেখো ঘর গুছিয়েছি কোনো রকম করে, শুধু বিছানা টিছানা গুছিয়ে পরিষ্কার করেছি। যেহেতু বর খেতে চাইছিলো আর গোছাতে পারিনি, ওই যে ওকে এখন ভাত এনে দেবো, রান্না হয়েছে। আমি প্রত্যেকটা দিন এভাবেই কাজ করি, কাজটা কিন্তু ঘর গোছাতে কিন্তু কমপ্লিট দিতে পারলাম না। এদিকে বর খেতে চাইলো, এখন ওকে খেতে দেবো না ঘর গোছাবো, কী করবো বলো। ছেলেকে এর মাঝখানে এসে খাইয়ে দিয়েছি।
তো এখন যে পাঁপড় ভাজা, ও পাঁপড়ও কিন্তু ভেজেছিলাম এখন। তো এদিকে যে পাঁপড় খেতে চাইছে, ওকে একটা দিয়েছিলাম তখন। ও পাঁপড় কিন্তু আমার ছেলে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, প্রচণ্ড পরিমাণে, জানো তো। আর জানো ও যখন ছোট্ট ছিল, এই দেখো কত বড় বোতল দিয়ে জল খাচ্ছে। ওর খুব জল তেষ্টা পেলে আমি যখন কাজ করতাম কীভাবে এসে জল দেব, তখন তখন না ও একাই আমি ঘরে জল রেখে দিতাম, ও এসে খেত।
হুম। বা এটা আমাকে দাও, আমাকে ভেঙে দেই। এই যে এই যে ভালোটা নাও, ভালোটা নাও।
এই দেখো আমি ওর পাঁপড়টা একটু ভেঙে দিয়েছে বলে ও কান্না করতেছে। ও এটা আবার বড়টা থালার মধ্যে রেখে আবার খাবে। তা আমি বলতেছি দিদির দাও একটু, দিদির কম হয়ে গেল দাও।
দেই না, আর তো না। নাও তুমি এইটুকু খাও।
আর যেহেতু ছিল না ওর একটু কমই হয়ে গেল, তো ওর বাবাকে একটুখানি দিলাম, আমি একটুখানি নিলাম।
আর দিদিকে আটটু দাও, দাও। দিদির অল্প হয়ে গেছে।
তো ওকে বলতেছে নামও এখন। তো দেখো বিকালবেলা চলে আসলাম, এখন বিকালের পরিস্থিতিটা আমার দেখো।
দেখো বন্ধুরা, আমার ঘরের কি হালত হয়ে আছে। তো এটা এখন গোছাবো, সারাদিন সময় পাইনি, হয়ে ওঠেনি।
সকালবেলা কী রকম গুছিয়েছিলাম এইরকম বিকালবেলা, বিকালবেলা না এটা কিন্তু সন্ধ্যার সময়।
এখন ছেলেকে ওর বাবার কাছে রেখে আসলাম, তো ওর বাবা টিভি দেখতেছে, জানি না করবে, চলে আসি।
এই দেখো কী অবস্থা। হুম দেখো সন্ধ্যার সময় এখন ভাবছি তো এখন তো ঘরটা গুছাই, যেহেতু সারাদিন সময় পেলাম না, ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো, তারপর জানো তো ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, আর পরে ভিডিও করতে পারিনি। তো সন্ধ্যার সময় ভাবলাম ছেলেকে ওর বাবার কাছে একটু দিয়ে আমি এখন ঝাড়ু দিই। জানো তো ওকে কেউই সামলাতে পারে না, যেহেতু ছোটোবেলা থেকে সেভাবে কেউ ওর দেখভাল করেনি। আমি ওকে নিয়ে নিয়ে কাজ করতাম জানো তো। আর আমার ঘর দুয়ারগুলো এত এলোমেলো থাকতো, দিন শেষে আমি হাঁপিয়ে উঠতাম, কারণ একটা বাচ্চাকে সামলে সমস্তটা আমাকে একা করতে হতো, খুব কষ্ট হতো। কিন্তু আমার দুঃখ কষ্টগুলো বোঝার মতো কেউ ছিল না। তো কী করব, দেখি কতদূর কী করতে পারি। এদিকে ছেলে দিয়ে দেখি কান্না করতেছে, ওই দেখো ও থাকতেই চাইতেছে না, যেহেতু আরও একটু সর্দি সর্দি লাগছিল, তো আর কী করবো। দেখে আবার চলে আসলাম ঘরটা একটু গোছাতে, তো সেভাবেই রেখে দেব। ওর বাবা বলতেছে আজকে আর গোছাতে লাগবে না। বন্ধুরা আশা করি আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখে দেখবেন। আজকের এই পর্যন্তই আমার ভিডিওটা, আর বড় করছি না, কারণ আজকে আর কিছুই আর হবে না দেখানো। যে আমি তো বললামই আমার যেহেতু লুকিয়ে ভিডিও করা, সেভাবে আমি সব সময় করতে পারি না, আমাকে কেউ হেল্প করে না। তো আমার পুরো ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজে বাজে গ্রুপে আমার ভিডিও শেয়ার করবেন না।